নমস্কার বন্ধুরা, মৌমিতা's রেসিপিজ অ্যান্ড লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি পটলের নিরামিষ ঘন্ট রেসিপি শেয়ার করছি। তোমাদের যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিও প্লিজ। আর নতুন বন্ধুরা দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। এখানে রান্নার জন্য রয়েছে পটল, গোবিন্দভোগ চাল এক বাটি, কাঁচা লঙ্কা লাল দেখে নিয়েছি, আর রাঁধুনি, আদা, কিশমিশ। তো এগুলো রান্নাতে ব্যবহার করব। তো পটলগুলোকে এইভাবে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি, একদমই ছুলব না। তারপর এইভাবে কিন্তু কেটে নিলাম। তারপর কড়াইতে সরষের তেল দিয়ে চালটা ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেছে। তারপর সরষের তেল আবারও কড়াইতে দিয়ে দিলাম। রাঁধুনি, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে হালকা হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আবারও কিন্তু হালকা হালকা ভেজে নিচ্ছি। তারপর কিন্তু ঢাকা দিয়ে দেব। তারপর এক সাইড কিন্তু আমার লাল হয়ে গেছে, সবগুলো পটল এইভাবে উল্টে দিলাম। তারপর আবারও ঢাকা দিয়ে দিলাম। আর এখানে মশলা করে নিচ্ছি আদা, রাঁধুনি আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু বেটে নেব। লঙ্কাগুলো খুব ঝাল ছিল আর আদারও তো ঝাল আছে, তার জন্য কিন্তু বেশি দিচ্ছি না। এভাবে খুব মিহি করে কিন্তু মশলাটা রেডি করে নিলাম। তারপর এবার ঢাকাটা সরিয়ে নিলাম। বাটা মশলাগুলো দিয়ে দিলাম, কিশমিশটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। তারপর চালটা কিন্তু ভাজার পর আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই জল সহ দিয়ে দিলাম। আবারও একটু বেশি করেই জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর প্রায় দশ মিনিট পর কিন্তু ঢাকাটা সরিয়ে নিলাম। তো আমার চালটা এখনও হয়নি, আরও হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর কিন্তু আমার হয়ে গেছে। তারপর সামান্য চিনি দিয়ে দিলাম।
গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য ঘি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।